আসসালামু আলাইকুম। Master Learning Center ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি এম এ আহাদ। প্রিয় সহকর্মীবৃন্দ, ms Excel এবং Word-এর সময়ে সমন্বয়ে হাই স্কুল এবং মাদ্রাসার পর এবার কলেজের একাদশ ও দ্বাদশ শ্রেণীর অটোমেটিক রেজাল্ট ফরম্যাট প্রস্তুত করেছি। আপনারা আমার নিকটে এখানে একটি রিপোর্ট কার্ড দেখতে পাচ্ছেন। প্রথমে প্রতিষ্ঠানের নাম ঠিকানা থাকবে, এরপরে শিক্ষার্থীর নাম, শ্রেণী, গ্রুপ, রোল এই বিষয়গুলো থাকবে। আপনি যদি চান এখানে শিক্ষার্থীর পিতা মাতার নাম, জন্ম তারিখ এই বিষয়গুলো ইনক্লুড করবেন, সেটাও করা যাবে। এরপরে এখানে বিষয় এবং বিষয়ভিত্তিক যে নম্বরগুলো দেখতে পাচ্ছেন, এরপরে হচ্ছে আপনার জিপিএ উইদাউট এডিশনাল সাবজেক্ট, তারপরে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ অর্থাৎ জিপিএ, তারপরে আপনার এদিকে চলে আসলো total obtained mark, number of fail subject, letter grade এবং মেরিট পজিশন। এই টোটাল বিষয়গুলো আসবে এক্সেল ফাইল থেকে, অর্থাৎ এক্সেল ফাইলে শিক্ষার্থীর নাম এবং প্রাপ্ত নম্বর ইনপুট করা থাকবে এবং এখানে অটোমেটিক সব জেনারেট হবে, এখানে কিচ্ছু করতে হবে না, এখানে কোনো কাজ নাই, ঠিক আছে। তো এই টোটাল কাজগুলো কিভাবে করেছি এবং এটি আপনি কিভাবে ব্যবহার করবেন এবং এই ফরম্যাটগুলো আমার নিকট থেকে আপনি কিভাবে পাবেন, এই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করি। তবে শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টসে আপনার অনুভূতিটি জানিয়ে দেবেন। আর এই রেজাল্ট ফরম্যাট সংক্রান্ত কোনো পরামর্শ থাকলে, গঠনমূলক কোনো আলোচনা থাকলে অবশ্যই আপনি কমেন্টসে জানাবেন। আপনি আপনার আমি আপনাদের প্রত্যেকটা মতামতকে অত্যন্ত গুরুত্ব দিয়ে আমি সেগুলোকে মাথায় নিয়ে সেই অনুযায়ী পরবর্তী সংস্করণে কাজ করে থাকি। যাই হোক, চলে যাচ্ছি মূল আলোচনায়। আমার এখানে রেজাল্ট ফরম্যাট দুই হাজার পঁচিশ নামে একটি ফোল্ডার দেখতে পাচ্ছেন, আমি এটিকে ডাবল ক্লিক করলাম। এখানে আবার দুটি ফোল্ডার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইলেভেন আর একটা হচ্ছে টুয়েলভ। তো আমি প্রথমে ইলেভেনেরটিকে ওপেন করলাম। এখানে আবার তিনটি ফাইল দেখতে ফোল্ডার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বিজনেস অর্থাৎ বাণিজ্য শাখার জন্য, একটি হচ্ছে মানবিক শাখার জন্য, একটা হচ্ছে বিজ্ঞান শাখার জন্য। প্রথমে আমি বাণিজ্য শাখার যেটি আছে সেটি ওপেন করলাম। এখানে আবার আপনি চারটি ফাইল দেখতে পাবেন, একটি হচ্ছে এক্সেল ফাইল আর তিনটি হচ্ছে ওয়ার্ড ফাইল। অর্থাৎ এই এক্সেল ফাইলে শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর এবং যাবতীয় তথ্য ইনক্লুড দেওয়া থাকবে। এরপরে এখান থেকে আপনার শিক্ষার্থীর অ্যাডমিট কার্ড জেনারেট হবে অটোমেটিকভাবে, এখানে কোনো কাজ করতে হবে না। এরপরে শিক্ষার্থীর মার্কশিট জেনারেট হবে অটোমেটিকভাবে, এখানেও কোনো কাজ করতে হবে না। এবং সিট প্ল্যান বা সিট লেভেল যেটা বলি আমরা, পরীক্ষার আগে বেঞ্চের উপরে যেটা বসাই, এটাও এখানে জেনারেট হবে অটোমেটিকভাবে। অর্থাৎ এই তিনটা ফাইলের সকল তথ্য আসবে এই এক্সেল ফাইল থেকে। তাহলে এক্সেল ফাইলটাকে ওপেন করি একবার, চলুন আমি এক্সেল ফাইলে ক্লিক করলাম।
এখানে উপরে প্রতিষ্ঠানের নাম, অ্যাড্রেস দেওয়া আছে। এরপরে হচ্ছে আপনার এখানে শিক্ষার্থীর নাম, এখানে বাদল আছে। আমি জাস্ট এখানে একটা নাম লিখে দেই, ধরুন আমি আমিনুল ইসলাম একটি নাম লিখে দিলাম। এখানে দেখুন তার সাবজেক্টগুলো প্রথমে আছে বাংলা, বাংলা আছে একশো মার্কের, আপনারা জানেন ফার্স্ট ইয়ারে সত্তর হচ্ছে সিকিউ এবং তিরিশ হচ্ছে এমসিকিউ। ধরেন আমিনুল ইসলাম সত্তরের মধ্যে সিক্সটি ফাইভ পেয়েছে এবং এই তিরিশের মধ্যে সে পঁচিশ পেয়েছে, তাহলে দুটা মিলে যোগ হয়ে নব্বই হলো এবং এ প্লাস হয়ে গেল এবং গ্রেড পয়েন্ট ফাইভ হয়ে গেল। অনুরূপভাবে ইংলিশ এখানে একশো, একশোর মধ্যে ধরেন তাকে আমি সেভেন্টি দিলাম, জাস্ট সেভেন্টি। তাহলে দেখুন এটা হলো এ গ্রেড এবং ফোর পয়েন্ট হয়ে গেল। আইসিটি এখানে সিকিউ আছে পঞ্চাশ, ধরেন পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ দিলাম, তারপরে এমসিকিউ আছে পঁচিশ, তাকে বাইশ দিলাম। তাহলে C Q forty five, M C Q twenty two এবং প্র্যাকটিক্যাল থেকে টোয়েন্টি ফাইভে দিলাম আমি। তাহলে দুটো মিলে যোগ হয়ে, তিনটা মিলে যোগ হয়ে নাইনটি টু এবং এ প্লাস হলো গ্রেড পয়েন্ট ফাইভ হয়ে গেল। দেখুন অ্যাকাউন্টিং সত্তরের মধ্যে ধরেন তাকে আমি সিক্সটি দিলাম, তারপরে থার্টির মধ্যে টোয়েন্টি ফাইভ দিলাম, দুটা মিলে এইটটি ফাইভ এ প্লাস হইল। ফাইন্যান্স ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স এখানে ধরেন আমি একটু কম নাম্বার দিই, তাকে জাস্ট টোয়েন্টি ফাইভ দিলাম, হুম, আর এমসিকিউ ধরেন এখানে টেন দিলাম, দুটো মিলে দেখুন থার্টি ফাইভ ডি গ্রেড এবং ওয়ান পয়েন্ট হইল। এরপরে দেখুন বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্ট এখানে টোয়েন্টি ফোর এবং টুয়েলভ দেওয়া আছে, থার্টি সিক্স ডি গ্রেড হয়েছে। এখানে একটা বিষয় দেখেন, এখানে এডিশনাল সাবজেক্ট, এটা এই সকল সাবজেক্টের নামগুলো উপর দিয়ে লেখা, বাট এই সাবজেক্টের নামটা আমি বাম পাশে রেখেছি। কেন রেখেছি? অবশ্যই এখানে কোনো একটা কাহিনী আছে। সেটা কাহিনীটা হলো যে কোনো কোনো কলেজে দেখা যায় যে এডিশনাল সাবজেক্ট বেশ কয়েকটা থাকে, তিনটা চারটা পাঁচটাও থাকে, এক এক স্টুডেন্ট এক এক সাবজেক্ট নেয়, ঠিক আছে? সেজন্যই আমার এই ব্যবস্থা। তো আপনার এখানে যদি ক্লিক করেন, দেখেন ছোট্ট একটা ড্রপডাউন মেনু, এখানে ক্লিক করলে আপনি দুটি সাবজেক্ট দেখতে পাচ্ছেন, স্ট্যাটিস্টিক্স এবং ইকোনমিক্স। আপনার যদি পাঁচটা সাবজেক্ট থাকে, পাঁচটা সাবজেক্টে আপনি এখানে দেখতে পাবেন। তারপরে যে ছাত্রের জন্য যেটা তার জন্য সেটা এখানে জাস্ট সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? এখানে আমি জাস্ট স্ট্যাটিস্টিক্স এটা সিলেক্ট করে দিলাম। স্ট্যাটিস্টিক্স আপনারা জানেন, অর্থাৎ পরিসংখ্যান, এখানে প্র্যাকটিক্যাল আছে, অর্থাৎ পঞ্চাশ মার্কের পরীক্ষা হলো সিকিউ, পঁচিশ হলো এমসিকিউ এবং প্র্যাকটিক্যাল হলো পঁচিশ, সবগুলো যোগ হয়ে এখানে তিপ্পান্ন হয়েছে এবং বি গ্রেড হয়েছে। যদি এখানে এই রোল নাম্বার দুই যে ছাত্রটা, এর যদি ইকোনমিক্স থাকে, ধরেন আমি ইকোনমিক্স দিলাম, একটু বড় করা দরকার, এখানে জাস্ট ডাবল ক্লিক করলেই বড় হয়ে যাবে, তাহলে এর হবে কত? সত্তর। এই জন্য উপরে দেখেন এই সত্তর এবং পঞ্চাশ, অর্থাৎ প্র্যাকটিক্যাল থাকলে পঞ্চাশ, না থাকলে সত্তর।
এখানে সিকিউ আর এমসিকিউ প্র্যাকটিক্যাল থাকলে পঁচিশ, না থাকলে তিরিশ, আর প্র্যাকটিক্যাল তো পঁচিশ মার্ক। তো ধরেন সত্তরের মধ্যে ধরেন আমি তাকে পঞ্চাশ দিলাম, আর হচ্ছে এখানে তিরিশের মধ্যে ধরেন তাকে পঁচিশ দিলাম, দুটো মিলে যোগ হয়ে পঁচাত্তর হলো। যা এই ছাত্র যেহেতু প্র্যাকটিক্যাল নাই, কাজে এখানে আমি কিছু লিখব না। যদি কিছু লিখি তাহলে রেজাল্ট জিরো চলে আসবে। এই জন্য প্র্যাকটিক্যাল না থাকলে আমার এই প্র্যাকটিক্যালের সেলটা ফাঁকা রাখতে হবে। মনে রাখবেন প্র্যাকটিক্যালের সেলটা ফাঁকা থাকবে, আর প্র্যাকটিক্যাল থাকলে শুধু প্র্যাকটিক্যাল লিখব। এরপরে দেখুন এখানে যেটা বলবো সেটা হলো যে ধরেন এই দুই নাম্বার স্টুডেন্ট এর হলো ইকোনমিক্স, এভাবে করে রোল দশ পর্যন্ত সবার ইকোনমিক্স আছে। তাহলে আপনি কি করবেন, জাস্ট এটাকে সিলেক্ট করার পরে আপনি এই জায়গায় ধরে নিচের দিকে ড্রাগ করবেন যত পর্যন্ত ইকোনমিক্স সাবজেক্টটা আছে। ধরেন এই পর্যন্ত আছে, আমি ছেড়ে দিলাম, দেখেন সবার ইকোনমিক্স হয়ে গেছে। ঠিক আছে, এভাবে করে একটা একটা করে সিলেক্ট করার আপনার প্রয়োজন নেই। বাট যদি এরকম হয় যে রোল দুইয়ের হলো ইকোনমিক্স কিন্তু রোল তিনের যায় আবার পরিসংখ্যান আছে, তাহলে এখানে জাস্ট ক্লিক করে পরিসংখ্যান সিলেক্ট করে দিবেন। এটা খুব ইজি বিষয়। এরপরে তার এই এডিশনাল সাবজেক্ট অর্থাৎ চতুর্থ বিষয়, এখানে আপনারা জানেন দুই পয়েন্টের উপরে যেটা হয় সেটা মূল রেজাল্টের সাথে অ্যাড হবে। তাহলে এখানে দুই, এখানে যে সে পেয়েছে তিন পয়েন্ট, আর দুই পয়েন্টের উপরে হলো কত তাহলে এক, কাজে এখানে এক, এক আসছে। আর এখানে তার হলো চার পয়েন্ট, দুই বাদ দিলে দুই থাকে, দুই এখানে আসছে। এটা মূল রেজাল্টের সাথে যোগ হয়ে তার এই জিপিএ তৈরি হবে। এরপর দেখেন টোটাল অবটেন মার্ক, সে সকল সাবজেক্ট মিলে কত নাম্বার পেলো সেটা দেখাবে। নম্বর অফ ফেল সাবজেক্ট, যদি কোনো বিষয়ে ফেল করে থাকে সেটাও দেখাবে। জিপিএ উইদাউট এডিশনাল সাবজেক্ট অর্থাৎ এই চতুর্থ বিষয়ে বাদ দিয়ে তার জিপিএ কত সেটা এখানে চলে আসবে, এবং জিপিএ অর্থাৎ টোটাল জিপিএ যেটা চতুর্থ বিষয় সহ সেটা এখানে আসবে। তারপরে লেটার গ্রেড আসবে, তারপরে মেরিট পজিশন। এখানে দেখেন মেরিট পজিশনটা আমার আগের যে ভিডিওগুলো আপনারা দেখেছিলেন গত বছর পর্যন্ত, সেখানে কিছু প্রবলেম ছিল, এবারে সকল প্রবলেম সমাধান করা হয়েছে। অর্থাৎ G P A, G P A without additional subject, number of fail subject এবং টোটাল মার্কস, এই কয়টার সমন্বয়ে এবার মেরিট পজিশন তৈরি হবে। মেরিট পজিশনটা এভাবে হবে, এক্সেল প্রথমে দেখবে জিপিএ উইদাউট এডিশনাল সাবজেক্ট এটা কার বেশি, যার বেশি তাকে আগে দিবে। যেমন যেমন এই যে এনার বেশি, এনাকে আগে দিয়েছে, এখানে এর এক হয়ে গেছে। এরপরে দেখবে যে যদি এটা কয়েকজনের একই হয়, একাধিক শিক্ষার্থীর একই হয়, তাহলে দেখবে এটা কার বেশি, এটা যার বেশি তাকে আগে দিবে। এরপরে দেখবে টোটাল মার্ক কার বেশি, যার টোটাল মার্ক বেশি তাকে আগে দিবে। এখন টোটাল মার্ক দেখা যায় যে নাম্বার ফেল করছে বা টোটাল মার্ক দেখা যায় তার বেশি, কিন্তু তাকে কি আগে দিবে না, যারা ফেল করছে তাদেরকে পিছনে পাঠিয়ে দিবে, দিয়া যার টোটাল মার্ক বেশি তাকে আগে দিবে। আমার মনে হয় বিষয়টা বুঝতে পারছেন। অতএব মেরিট পজিশন নিয়ে কোনো রকমের ঝামেলা এবার নাই। তো ওকে, আমার এক্সেল কাজ এটা হয়ে গেল। আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। আমার এক্সেলের ডাটা ইনপুট দেওয়া শেষ। এখন আমি রিপোর্ট কার্ডটি দেখব কেমন হলো। তো সেজন্য আমি রিপোর্ট কার্ড এখানে ডাবল ক্লিক করলাম।
এখানে অবশ্যই আমাকে ইয়েস দিতে হবে। এখানে কোনো কাজ নাই, সরাসরি আমি চলে যাব মেলিংস, মেলিংস থেকে সিলেক্ট রিসিপেন্ট, এখান থেকে ইউজ অ্যান এক্সিস্টিং লিস্ট আমি এখানে ক্লিক করব। এরপরে আমার এটি আছে ডেস্কটপের মধ্যে, আমি ডেস্কটপ ক্লিক করে দিলাম। তারপরে রেজাল্ট ফরম্যাট এখানে আছে এবং এটা হচ্ছে আমার ইলেভেনের, এবং ইলেভেনের এটা হচ্ছে বিজনেস স্টাডিজ। এরপরে জাস্ট এই বিজনেস এই এটাকে আমি ক্লিক করব, ক্লিক করে ওপেন। এবং এখানে আপনার এই মাঝখানে যে টেবুলেশন শিট, এখানে আমার যাবতীয় ডেটাগুলো আছে, এটা সিলেক্ট করে দিয়ে আমি ওকে ক্লিক করব। এরপরে ফিনিশ অ্যান্ড মার্কস আমি এখানে ক্লিক করলাম, এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট। আমার এক্সেলের পাঁচ নাম্বার রো থেকে শিক্ষার্থীর ডাটা শুরু হয়েছে, কাজে আমি পাঁচ লিখব প্রথমে, পাঁচ থেকে শুরু হবে। শেষে আপনার ছাত্র সংখ্যা যত আছে তার চেয়ে চার পাঁচ বেশি দিবেন। তো আমি এখানে ছয় দিলাম, জাস্ট আমি দুটি স্টুডেন্টের ডাটা ইনপুট করেছি। এরপরে জাস্ট ওকে ক্লিক করব। আমার মুহূর্তের মধ্যেই রিপোর্ট কার্ড জেনারেট হয়ে গেছে। এখানে দেখেন এই যে প্রথমে এটা বাদল নাম ছিল, G P A two point zero eight additional subject ব্যতীত, আর টোটাল জিপিএ হলো টু পয়েন্ট টু ফাইভ। আর দুই নম্বর যে স্টুডেন্ট ছিল আমিনুল ইসলাম, ডাটা ইনপুট দিলাম আমি, এর চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ আসছে এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, চতুর্থ বিষয় সহ থ্রি পয়েন্ট এইট থ্রি, এবং সকল তথ্যগুলো খুব সহজভাবে সুন্দরভাবে চলে আসছে। এরপরে জাস্ট আপনি এটাকে পিডিএফ করতে পারেন অথবা সরাসরি প্রিন্ট করতে পারেন। আমি এটি ক্লোজ করে দিলাম, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপরে যে দুটি অপশন আছে, একটা হচ্ছে অ্যাডমিট কার্ড এবং হচ্ছে সিট লেভেল। এখানে আমার কোনো কাজ নাই, আমি জাস্ট অ্যাডমিট কার্ড এখানে ডাবল ক্লিক করব, এরপরে ইয়েস ক্লিক করব। আপনি প্রথমবার দেখাই দিবেন, যেমন মেইলিং আছে, আমি মেইলিংয়ে ক্লিক করে select recipient, use an existing list, এটা আছে আমার ডেস্কটপে, রেজাল্ট ফরম্যাট ইলেভেন, এটা বিজনেস, এক্সেল ফাইলটাকে ক্লিক করে ওপেন করব। আমার এখানে যাবতীয় ডাটা আছে টেবুলেশন শিটে, আমি টেবুলেশন শিট সিলেক্ট করে জাস্ট ওকে ক্লিক করব। এই কাজটি আমাকে একবার করতে হবে, আর করতে হবে না। তো এখানে আমি শিক্ষার্থীর নাম, ক্লাস, গ্রুপ, রোল নাম্বার দিয়েছি। আপনি চাইলে এখানে আরও কিছু তথ্য দিতে পারেন, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এগুলো। এবং এখানে একটি রুটিনের ফরম্যাট দিয়েছি, আপনি চাইলে এই রুটিনটাও এখানে দিতে পারেন, ডেট এবং পরীক্ষার বিষয়। আর যদি চান যে না আপনি রুটিনের ফরম্যাট দেবেন না, তাহলে এই রুটিনের ফরম্যাটটি আপনি এখান থেকে এইখানে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন, অথবা এখানে ক্লিক করে পুরোটাই তুলে দিতে পারেন ব্যাক স্পেস দিয়ে। এবং এখানে আপনি পরীক্ষার নিয়মকানুনগুলো লিখে দিতে পারেন, as you like the best, আপনি যেটা পছন্দ করেন। তবে মনে রাখবেন, যাহা কিছু করেন শুধু প্রথমটাতে করবেন, দ্বিতীয়টাতে কোনো কাজ করার প্রয়োজন নেই। প্রথমটাতে করার পর জাস্ট আপডেট লেভেল, এখানে দেখেন আপডেট লেভেল, মেলিংসের অধীনে আপডেট লেভেল আপনি একটা ক্লিক করবেন, এগুলো অটো জেনারেট হয়ে যাবে। এরপরে জাস্ট ফিনিশ অ্যান্ড মার্কস, এখান থেকে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট ফ্রম পাঁচ থেকে শুরু হয়েছে, শেষে আপনার যত আছে ততই দিবেন। আমি জাস্ট এটা একটা আনুমানিক র্যান্ডম সংখ্যা দিয়ে দিলাম, ওকে।
দেখুন যেভাবে ছিল সেভাবেই আমার তথ্যগুলো এখানে চলে আসছে। এরপরে আপনি এটিকে প্রিন্ট করতে পারেন অথবা পিডিএফ করতে পারেন। আমার মনে হয় বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আছে সিট লেভেল, অর্থাৎ পরীক্ষার আগে আপনারা বেঞ্চের উপরে যেটা বসান ছাত্রছাত্রীর নাম দিয়ে, সেটা আমার এখানে জেনারেট করা আছে। এভাবে করে অ্যাডমিট কার্ড যেভাবে জেনারেট হলো ঠিক একইভাবে সিট প্ল্যানটাও আপনি জেনারেট করে তারপর কেটে আপনি বেঞ্চে বসাতে পারেন। এরপরে একটু চলে যাই আমি হিউম্যানিটিসে, এখানে একটু ঝামেলা আছে। তো প্রথমে আমরা এক্সেল ফাইলটাতে যাই। এখানে দেখুন শিক্ষার্থীর নাম এবং হচ্ছে সাবজেক্টগুলো দেওয়া আছে। এই বিষয়গুলো পূর্বের মতোই, একটু পার্থক্য যেখানে সেটা হচ্ছে যে আমি এখানে এই সাবজেক্টের নামটা বাম পাশে লিখেছি, উপরে কিন্তু লিখিনি, ঠিক আছে? কারণ হলো এক এক কলেজে এক এক রকম সাবজেক্ট, আবার একই কলেজে দেখা যায় এক এক শিক্ষার্থী এক এক সাবজেক্ট নেয়। কেউ হয়তো লজিক নিয়েছে, হিস্টোরি নিয়েছে এবং স্ট্যাটিস্টিক্স নিয়েছে, আবার কেউ হয়তো দেখেন সিভিক্স নিয়েছে, হিস্টোরি নিয়েছে, আবার হয়তো মনে করেন এখানে সে অন্য একটা সাবজেক্ট ধরেন এখানে ইকোনমিক্স নিয়েছে, এরকম হতে পারে, সিভিক্স, হিস্টোরি, ইকোনমিক্স। আবার কেউ হয়তো দেখেন যে হিস্টোরি নিয়েছে, এখানে সে ইসলামিক হিস্টোরিও নিয়েছে, দুটাই নিয়েছে, এমনটাও হতে পারে। অথবা সে এখানে ইসলাম ইসলামিক হিস্টোরি নিয়েছে, এখানে সে কি নিয়েছে, ইকোনমিক্স নিয়েছে, আর এখানে লজিক নিয়েছে, আর এখানে স্ট্যাটিস্টিক্স নিয়েছে। তাহলে দেখেন এই এক এক স্টুডেন্টের একই রকম সাবজেক্ট এবং ভেরিটাও একই রকম। এই বিষয়গুলো খুব সহজে যেন করা যায় সেজন্য আমি সাবজেক্টগুলো এই বাম পাশে দিয়েছি এবং এখান থেকে এই সাবজেক্টের লিঙ্কটা আবার রিপোর্ট কার্ডের সাথে লিঙ্ক করে দেওয়া আছে। এখানে আপনি যে সাবজেক্টটা সিলেক্ট করবেন সেটা অটোমেটিকভাবে রিপোর্ট কার্ডে চলে যাবে। তো আপনি কি করবেন, আপনার কাজ হলো যে মনে করেন এখানে প্রথমে লজিক সাবজেক্টটা এইরকম একাধারে দশজন ছাত্রের আছে, তাহলে আপনি কি দশজনের জন্য আলাদা আলাদা ক্লিক করে সিলেক্ট করবেন? না, সেটা করার দরকার নাই। প্রথমে একটা সিলেক্ট করার পরে তারপর এখানে মাউস নিয়ে গিয়ে আপনি এভাবে ড্রাগ করবেন। আপনার মনে করেন যে পর্যন্ত আছে সেই পর্যন্ত ড্রাগ করবেন, ছেড়ে দেবেন, একই সাবজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আবার এখানে ধরেন হিস্টোরি, হিস্টোরিটা আপনার দশজনের আছে, কাজে আপনি এখানে ধরে ড্রাগ করে এভাবে ছেড়ে দিবেন, দেখেন হিস্টোরি হয়ে গেল সবার। এখন লজিকগুলো, হিস্টোরিগুলো, এখানে ধরেন আপনার ইকোনমিক্স আছে সকলের, এখানে এই কয়জনের, কাজে আপনি ইকোনমিক্স সিলেক্ট করার পরে এইভাবে আপনার যে কয়জনের ইকোনমিক্স আছে সেই কয়জন আপনি এভাবে ড্রাগ করে ছেড়ে দিবেন, ঠিক আছে। এরপরে ধরেন স্ট্যাটিস্টিক্স আছে, এইগুলা এভাবে ছেড়ে দিলেন। কিন্তু এখানে এসে দেখেন এই যে এই ছাত্র, এর এখানে স্ট্যাটিস্টিক্স নাই। তো চতুর্থ বিষয় সে কি করছে, ইকোনমিক্স নিয়েছে এবং এখানে অপশনাল সাবজেক্টে সে এসে পরিসংখ্যান নিয়েছে।
কাজে আমি এখানে পরিসংখ্যান সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এখন সমস্যাটা হলো সাবজেক্ট আপনি এভাবে ঠিক করলেন, বাট এই প্রথম দুইটা সাবজেক্টে দেখেন সিকিউ সত্তর এমসিকিউ ত্রিশ, কোনো সমস্যা নাই, যা আছে তাই। বাট তৃতীয় সাবজেক্টে আইসা এখানে আপনি দুটো অপশন দেখতে পাচ্ছেন, উপরে সত্তর নিচে পঞ্চাশ লেখা, এখানে উপরে তিরিশ নিচে পঁচিশ লেখা। অর্থাৎ এখানে যে সাবজেক্টটি সিলেক্ট হবে, যদি এই সাবজেক্টটির আপনার প্র্যাকটিক্যাল থাকে তাহলে আপনার এই নিচেরটা কাউন্ট হবে পঞ্চাশ, পঁচিশ এবং পঁচিশ। আর যদি প্র্যাকটিক্যাল না থাকে তাহলে উপরেরটা কাউন্ট হবে সত্তর এবং তিরিশ। যদি প্র্যাকটিক্যাল থাকে তাহলে এখানে প্র্যাকটিক্যাল নাম্বার বসাবেন, আর যদি প্র্যাকটিক্যাল না থাকে তাহলে এখানে কিছুই বসাবেন না, শূন্যও দেবেন না। শূন্য দিলে কিন্তু ফেল চলে আসবে। যেমন উদাহরণস্বরূপ এই ছাত্রটার পঁয়তাল্লিশ এবং বাইশ আছে, এখানে সাবজেক্টটা যদি তার আমি পরিসংখ্যান করে দিই, ধরেন পরিসংখ্যান প্র্যাকটিক্যাল আছে, যদি আমি শূন্য দেই তাহলে দেখেন ফেল চলে আসলো, বাট শূন্য যদি আমি না দিই ফাঁকা রাখি তাহলে দেখেন আবার লেটার গ্রেড এবং গ্রেড পয়েন্ট চলে আসছে, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সহজেই ফর্মুলা বসানো আছে। অর্থাৎ এক্সেল এখানে প্রথমে হিসাব করবে যে প্র্যাকটিক্যাল এখানে নাম্বার আছে কিনা। যদি প্র্যাকটিক্যালে কোনো কিছু না থাকে তাহলে সে ধরে নেবে শুধুমাত্র এই সাবজেক্টের সিকিউ এবং এমসিকিউ দিয়ে রেজাল্ট তৈরি হবে। তাহলে সে এই দুইটা যোগ করে এই যোগফলের উপরে লেটার গ্রেড এবং গ্রেড পয়েন্ট তৈরি করবে। আর যদি এক্সেল এখানে দেখে যে প্র্যাকটিক্যালের এই সেলটাতে কোনো কিছু বসানো আছে, শূন্য অথবা অন্য যে কোনো নাম্বার, তাহলে সে ধরে নেবে যেখানে প্র্যাকটিক্যাল সহ রেজাল্ট ক্রিয়েট করতে হবে। তখন সে সিকিউ, এমসিকিউ এবং প্র্যাকটিক্যাল এই তিনটা সমন্বয়ে রেজাল্ট ক্রিয়েট করবে। এই এডিশনাল সাবজেক্টেও বিষয়টা তাই। এরপরে দেখুন এখানে আছে যে আপনারা জানেন চতুর্থ বিষয়ে জিপি টু এর উপরে যেটা থাকে সেটা যোগ হয়। তো এখানে দেখা যাচ্ছে এখানে জিপি অ্যাবভ টু, অর্থাৎ টু এর উপরে যেটা সেটা এখানে দেখাবে, এবং এটার সাথে তার এই টোটাল জিপিএ এবং জিপিএ উইদাউট এডিশনাল সাবজেক্ট এটা তৈরি হবে, ঠিক আছে, এবং মেরিট পজিশনটা অটো তৈরি হয়ে যাবে। এটা হলো আমার এই এক্সেলের কাজ। আমি এগুলো আর দেখালাম না, এগুলা যেভাবে আছে পূর্বেরটা যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবেই হবে। এখন সায়েন্সে যদি যাই, সায়েন্সে খুব সহজ, সায়েন্সের কোনো ঝামেলা নাই। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এখানে শুধুমাত্র এক জায়গায় আপনাকে সাবজেক্টটা চেঞ্জ করতে হবে। সেটা হলো যে এই প্রতিষ্ঠানে দেখা গেছে যে এখানে যদি আমি ক্লিক করি, কারো ঐচ্ছিক বিষয় এখানে ম্যাথমেটিক্স আছে, আবার কারো বায়োলজি আছে, আবার এখানে চতুর্থ বিষয় আবার কারো ম্যাথমেটিক্স আছে, বায়োলজি এবং পরিসংখ্যান আছে। কাজে এটা আমি ড্রপ ডাউন করে দিয়েছি এবং এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি আগে বলে দিয়েছি। এরপর আমরা একটু টুয়েলভে যাই। দ্বাদশ শ্রেণীতে আপনারা জানেন যে প্রতি বছর নির্বাচনী পরীক্ষা যেটা হয়, নির্বাচনী পরীক্ষার সময় আপনার দুইশো মার্কের পরীক্ষা হয়, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। তো আমি এই দুটো আর দেখাচ্ছি না, শুধু মাঝখানের হিউম্যানিটিসটা দেখাচ্ছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই।
কারণ হিউম্যানিটিসটাতে একটু ঝামেলা বেশি, এখানে সাবজেক্ট সংখ্যা বেশি। তো এখানে আপনারা জানেন যে Bangla first part C Q M C Q একশো এবং সেকেন্ড পার্ট একশো, দুটা মিলে আপনার এখানে টোটাল হবে। এবং টোটালটার উপরে আবার যদি সিকিউ ফেল করে তাহলে ফেল আসবে, এমসিকিউ ফেল করলে ফেল আসবে এবং সেকেন্ড পার্টে ফেল করলেও ফেল আসবে, বাট গ্রেড পয়েন্ট আসবে দুটার যোগফলের উপরে। তো ইংলিশে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট এবং দুটা মিলেই পাস এবং দুটার উপরে লেটার গ্রেড এবং গ্রেড পয়েন্ট হবে। আর হচ্ছে আইসিটিতে সিকিউ এমসিকিউ প্র্যাকটিক্যাল তিনটায় আলাদা আলাদা পাস করতে হবে এবং তিনটার যোগফলের উপরে লেটার গ্রেড এবং গ্রেড পয়েন্ট হবে। এখানে সাবজেক্টগুলো দেখেন, এই চারটাতেই কিন্তু বাম পাশে দেওয়া আছে সাবজেক্টের নামগুলো, কারণ আপনার ওই যে মানবিকে কিন্তু সাবজেক্ট সংখ্যা বেশি এবং এক এক ছাত্র এক এক সাবজেক্ট নেয়, সাবজেক্টের অনেক ভেরি হয়। কাজেই এখানে এই প্রতিষ্ঠানের জন্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো আমি এখানে ড্রপডাউন করে দিয়েছি। এটা কিভাবে করেছি, এই যে এখানে দেখুন সাবজেক্ট আছে, আমি সাবজেক্টে যদি ক্লিক করি অপশনাল সাবজেক্ট এডিশনাল সাবজেক্ট আমি ভাগ করে করে দিয়েছি। অপশনাল সাবজেক্টের সকল তথ্য আপনার এই জায়গা থেকে আসবে এবং এডিশনাল সাবজেক্টের সকল তথ্য এখান থেকে যাবে। আপনার প্রতিষ্ঠানে যদি বেশি থাকে তাহলে আপনাকে এখানে বেশি লিখে দিতে পারে। আচ্ছা, আর এটা কিভাবে করতে হবে এটা আমি আগের ভিডিওতে বলেছি, কাজেই এখানে এটা নিয়ে কোনো কথা নাই। কথা হচ্ছে গিয়ে এইখানে, এইখানে হলো কথা। এখানে কথাটা কীরকম, আমরা আগের ভিডিওতে দেখিয়েছি যে প্র্যাকটিক্যালে নাম্বার থাকলে দিবেন, না থাকলে দিবেন না, অটো জেনারেট হবে। কিন্তু এইখানে আবার আর একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে যে এই প্র্যাকটিক্যাল ফার্স্ট পার্টের প্র্যাকটিক্যাল এবং সেকেন্ড পার্টের প্র্যাকটিক্যাল দুটা মিলে যোগ হবে। যোগ হয়ে এই দুটার সমষ্টি, অর্থাৎ দুটার সমষ্টি যদি আপনার কত হয় আট আট ষোলো, ষোলোর নিচে হয় বা সতেরোর নিচে হয়, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে সতেরো পাইলে পাঁচ, সতেরো নিচে হয় তাহলে ফেল দেখাবে। কিন্তু যদি কোনো ছাত্রের প্র্যাকটিক্যাল না থাকে তাহলে আপনি এখানেও নাম্বার দিবেন না, এখানেও দিবেন না। বাট এখানে যে টোটাল প্র্যাকটিক্যাল নামে আরেকটি আপনি কলাম দেখতে পাচ্ছেন, এখান থেকে জিরোটাকে আপনাকে তুলে দিতে হবে, ডিলিট করে দিতে হবে, তাহলে আপনার এখানে পাস আসবে। ডিলিট না করলে পাস আসবে না। তাহলে কথাটা ক্লিয়ার তো, যে যদি প্র্যাকটিক্যাল থাকে সিকিউ দিবেন, এমসিকিউ দিবেন, প্র্যাকটিক্যাল দিবেন, ওকে। যদি প্র্যাকটিক্যাল না থাকে সিকিউ দিবেন, এমসিকিউ দিবেন, প্র্যাকটিক্যাল দিবেন না। এখানেও সিকিউ দিবেন, এমসিকিউ দিবেন, প্র্যাকটিক্যাল দিবেন না। পাশাপাশি টোটাল প্র্যাকটিক্যালের এখানকার জিরোটাকে আপনি ডিলিট করে দিবেন। জাস্ট এখানে ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করবেন, ডিলিট হয়ে যাবে। ওকে, এটা সোজা কথা। তারপরে বাকি কাজ সব আগের মতোই, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় হলো, এখানে বাম পাশে যে সাবজেক্টগুলো সিলেক্ট করবেন এগুলো কিন্তু আবার রিপোর্ট কার্ডের সাথে লিঙ্ক হয়ে যাবে। এখানে যাহা সিলেক্ট করবেন সেটাই রিপোর্ট কার্ডে চলে যাবে। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন।
ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে এবং আপনি যদি এই ফরম্যাটটি আমার নিকট থেকে নিতে চান, তাহলে অবশ্যই গ্রুপ ভিত্তিক আপনার প্রতিষ্ঠানের সাবজেক্টগুলো আমাকে লিখে দেবেন। অর্থাৎ প্রথমে মনে করেন বাণিজ্য, বাণিজ্য কী কী সাবজেক্ট আছে সেটা লিখবেন, তারপরে মানবিক, মানবিকে কী কী সাবজেক্ট আছে সেটা লিখবেন, এরপরে হচ্ছে আপনার বিজ্ঞান, বিজ্ঞানে কী কী সাবজেক্ট আছে সেটা লিখবেন, এরপরে প্রতিষ্ঠানের নাম লিখবেন, উপজেলা, জেলা, এবং যদি প্রতিষ্ঠানের লোগো এবং অধ্যক্ষের স্বাক্ষর দিতে চান সেটাও আপনি আমাকে সরবরাহ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে। মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করলেই আপনি ফিরতি এস এম এসে আপনার সাথে আমার যোগাযোগ হবে। যেহেতু আমি পরিশ্রম করে কাজ করব, এখানে একটা বিষয় আছে, সেটা আপনার সাথে আলোচনার সাপেক্ষে হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আশা করি সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।